Har Har Mahadev. Haridwar মানেই কিন্তু আমরা দেবভূমিতে পৌঁছে গেছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমরা ট্রেন জার্নি কিভাবে করলাম, তারপর আমরা কিন্তু সোজা চলে আসি হরিদ্বার স্টেশনে। তো হরিদ্বার রেল স্টেশনে আমরা পৌঁছে যাই ভোর চারটে নাগাদ। তো ওখানে দেখো আমাদের সব লাগেজ নিয়ে আমরা চলে যাই একদম হরিদ্বার স্টেশনের সামনে।
আমরা চলে এসেছি হরিদ্বার রেল স্টেশনে।
তো রেল স্টেশনের সামনে যে আবাসনগুলি রয়েছে ওখানে আমরা কিছুক্ষণের জন্য রুম ভাড়া নেবো। তো ওখানে আমরা একটু ফ্রেশ হয়ে যাব। আর দেবভূমিতে পা দেওয়া মাত্রই কিন্তু ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাছাড়া ট্রেনে যখন আসছিলাম তখনও কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি পেয়েছি। রেল স্টেশনের সামনে কিন্তু খুব সুন্দর দুটো মহাদেবের মূর্তি আছে। তো ওখানে আমরা একটু গেলাম, ফটো তুললাম, ভিডিও করলাম আর প্রণামও করে এলাম।
হর মহাদেব, হর হর মহাদেব।
তো আমরা হরিদ্বারে একটা রুম নিয়েছিলাম, তো এখানে আমরা একটু ফ্রেশ হয়ে গেলাম। এবার আমরা যাব একটু টিফিন করে তারপর সোজা যাব, আমরা গাড়িতে উঠবো। তো গাড়ি থেকে তারপর চলে যাব। তো আমরা হরিদ্বার থেকে আবার বেরিয়ে পড়ছি, এবার আমরা যাবো সোনপ্রয়াগের দিকে। তো এখন বাজে সকাল সাতটা। তো আমরা দেখো গাড়ির জন্য আমরা হরিদ্বার রেল স্টেশন থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের একটা গাড়ি বুকিং করতে হবে, তারপর আমরা সেই গাড়িতে কিন্তু পুরো ট্রাভেলটা করব। দেবভূমিতে এসে গেছি, একটা আলাদা অনুভূতি হচ্ছিল। তো চারিদিকটা খুব ভালোভাবে আমরা দেখছিলাম। আর কোনোদিন আসতে পারবো না পারবো কি জানি, যাই হোক আবার আসারই ইচ্ছা রাখছি। তো আমরা এবার চলে যাব একটু টিফিন করতে, কারণ টিফিন করে একেবারে আমরা গাড়িতে উঠবো। তো টিফিনটা হয়ে গেলে আমরা একটা গাড়ি বুকিং করতে পারবো, তারপর সেই গাড়িতেই আমরা পুরো ট্রাভেলটা করব। আমরা একটু রাস্তাটা ভুল করে ফেলেছিলাম, তাই আমাদের একটু আসতে লেট হয়ে গেল। ততক্ষণে কিন্তু সবাই টিফিন করতে বসে গেছে ওদের। তো যাই হোক আমরাও তারপর খেয়ে নিলাম। পরোটা খেতে কিন্তু হেভি আছে, আর শীতের সময় খুব ভালো লাগছে। কালকে কখন সে খেয়েছি, যাও না তো। তো দেখো আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, এবার গাড়িতে আমরা উঠে পড়বো। এবার এই গাড়িটি আমাদের বাড়ি, কারণ এই গাড়িটা করেই আমরা কিন্তু সব জায়গা ঘুরে বেড়াবো, আর আমাদের লাগেজপত্র সব কিন্তু এই গাড়িতেই থাকবে। তো হরিদ্বার থেকে আমাদের গাড়ি সকাল আটটা বারোতে ছাড়ে, তো সে তখন থেকে আমাদের কিন্তু যাত্রা শুরু হয়। হরিদ্বারে কিন্তু দেখার অনেক কিছু আছে, কিন্তু সেগুলো আমরা কিন্তু ঘুরে এসে দেখব।
গঙ্গা হরকি বাড়ির
আগে এখানে
হরকি বাড়ির গঙ্গা
এই হলকি পানি।
আগে এই গাড়ি ঢুকতো দোকানটা বসে যেত।
রেখে দাও, এখান থেকে তো তুলতে পারতো। ওদের মনসা মন্দির। হর হর মহাদেব, হর হর মহাদেব। এ মনসা মন্দিরটা তোর
তো গাড়িতে বসেই আমরা হরিদ্বারের সাইট সিন দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের যাত্রাপথের দিকে। জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় ভোলে। তো বন্ধুরা, কেদারনাথ যাত্রাপথের জন্য আমরা কিন্তু হরিদ্বার থেকে রওনা শুরু করে দিয়েছি। তো দেখো হরিদ্বারের আশেপাশে অনেক অনেক দর্শনীয় স্থান আছে যেগুলো আমরা ঘুরে এসে দেখব। তো এখানে যেদিকেই তাকায় সেদিকেই মহাদেবের মূর্তি, চারিদিকে কিন্তু মহাদেব বিরাজ করছে।
এখানে রেজিস্ট্রেশন করাতে হয় যাওয়ার জন্য।
তো রাস্তা যেতে যেতে আমাদের মাঝে একবার দাঁড়াতে হলো, ওখানে রেজিস্ট্রেশনগুলো কনফার্ম করতে হয়। তো যেহেতু আমরা উত্তরাখণ্ডের দিকে যাচ্ছি, আর দাঁড়ানো মানেই ছবি তোলা। তারপর আমরা গাড়িতে উঠে যাই। তারপর দেখো মাঝে মাঝে তো রোড জ্যাম রয়েছে, আর কিন্তু আমরা সামনে পাহাড় দেখতে দেখতে এগিয়ে চলেছি।
ওদের গাছের ভিতরে ঢুকে গেছে মেঘগুলো।
আসবে না, এখান থেকে আসবে না। কেমন লাগছে সবার?
খুব ভালো লাগছে, কিন্তু আজকে নিজের চোখে দেখো বাঁদরটা আমাদের সাথে।
স্বর্গের হাওয়া খেতে যাচ্ছি।
এতদিন আমরা ইউটিউবে সার্চ করে গেছি দেবভূমি উত্তরাখণ্ডের সব জায়গা, তো এবার আমরা নিজের চোখে সব দেখতে দেখতে এগিয়ে চলেছি, খুব ভালো লাগছে। আর বেশ কিছু দূর এগিয়ে যেতে যেতে মাঝে মাঝে পড়ছে সাইনবোর্ড, তো সেগুলো সব দেখতে দেখতে এগিয়ে চলেছি। সবই ঠিকঠাক ছিল, শুধু একটু গানের অভাব ছিল, কারণ গাড়িটাতে গান একদমই বাজে না, বলো কোনো গানের কিচ্ছু ব্যবস্থা নেই। তাই নিজেরাই বকবক করতে করতে এগিয়ে চলছিলাম আর গুনগুন করে গানও করছিলাম।
তো আমরা এখন উত্তরাখণ্ডে আছি। উত্তরাখণ্ড মানে হচ্ছে দেবভূমি। তো আমরা ভাবতেও পারিনি যে আমরা কোনোদিন আসবো। দেখো এখানে আবার
তো দেখো গাড়ি কিন্তু আবার একবার দাঁড়িয়ে পড়ে, কারণ এখানে অনেক কাজ থাকে, রেজিস্ট্রেশনের কিছু ফর্ম ফিল আপ এখানে ওখানে করতে হয়। তো সেই কাজগুলো ওরা টুকটুক করে করতে লাগলো, আর আমরাও মাঝে মাঝে একবার করে দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। আমরা ভাবছি এই হয়তো পৌঁছে যাব, কিন্তু পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে যেতে কিন্তু প্রচুর সময় লাগে। একটা পাহাড়কে একবার ঘুরতে আবার নেমে আসতে মানে পাঁচবার ছবার একটা রাস্তাকে এঁকে বেঁকে কিন্তু নামতে হয়। সোজা নামতে হলে হয়তো খুব তাড়াতাড়ির মধ্যেই পৌঁছে যাওয়া হতো, কিন্তু এঁকে আঁকে বেঁকে যাওয়ার জন্য কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর আমরা যখন যাই তার আগে কিন্তু প্রচুর সাইক্লোন চলছিল, মানে আমরা সাইক্লোনের মধ্যেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই আর পাহাড়েও তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর দেখো তোমরা রাস্তা দেখেই বুঝতে পারবে যে কত ধস নেমেছে, প্রায় কিছুক্ষণ যাওয়ার পর পরই কিন্তু ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, অনেক ধস নেমেছে রাস্তায়। আর পাহাড়ি রাস্তা কখন কি ধস নামে সেটা কিন্তু বলা খুব মুশকিল।
বাড়ি থেকে যখন আমরা বের হই তখন কিন্তু আমাদের শুধু চিন্তা না, আমাদের পরিবারেরও অনেকেরই চিন্তা ছিল যে কিভাবে যাবে। মানে আমরা বাড়ি থেকে যখন বেরোই তখন কিন্তু বৃষ্টি পড়ছিল, ট্রেনে বৃষ্টি পড়েছে। তারপর দেখো আমরা দেবভূমিতে পৌঁছেছি তখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল।
এই তো পাহাড় আমাকে
তো তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আমার ভয়ও লাগছে। আকাশগুলো পুরো গায়ে গায়ে ভাসছে। জন্য যাওয়া স্বপ্ন আমার দেওর সহদেব দত্ত।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। চলে এসছে। এই সময় একটু চায়ের দরকার ছিল, খুব ভালো লাগছে। পাহাড়ে এসে যদি এক কাপ চাই না খাওয়া যায়, পাহাড়ে এসে চা খাওয়ার মজাটাই আলাদা।
বেশ খানিক দূর যাওয়ার পর আবার আমরা মাঝে একবার দাঁড়াই এক কাপ করে চা খাওয়ার জন্য। তো মাঝে মাঝে চা খাওয়ার মজাটাই আলাদা লাগে।
বন্ধুরা দেখো প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, আমরা সত্যি মুগ্ধ প্রকৃতির সৌন্দর্যের কাছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমাদের সেই পুরনো সেই সিকিমের কথাই মনে পড়ছে যত রাস্তা যাচ্ছি, পথ যাচ্ছি, কারণ আমরা কিছুদিন আগে খুব ভালো একটা ট্যুর করেছিলাম। তো সেই পাহাড় আবার আমরা এলাম। সত্যি পাহাড় আমাদের খুবই ভালো লাগে, পাহাড় জার্নিতে আমরা খুব ভালো। আমরা এখন হরিদ্বার থেকে সোনপ্রয়াগের দিকেই যাচ্ছি। তো মাঝে একটা আমরা
আর দাঁড়িয়ে একটা প্রাকৃতিক দৃশ্য দেখার সৌভাগ্যও হয়ে যায়।
ওই হাতটা ধরে আছো কেন মাসি? হ্যাঁ,
এখানে হ্যান্ডেল নাই, ড্রাইভারের ওখানে চাকার এদিকে ড্রাইভারের গায়ের উপর পড়ে যাচ্ছে।
আরে মুখে শুনতে পাবো, শুনতে পাবে না তুমি।
এই মা ওইখানে যাবো না,
ওমকারনন্দা আর অলকানন্দা, মানে দুটো নদী একসঙ্গে মিলছে। দেখ, একদিকটা ঘোলা জল আর একদিকটা
পাহাড়ি রাস্তা, জানলার ধার, মাঝে মাঝে চলবে সুন্দর গান আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সত্যি খুব সুন্দর লাগে, অপূর্ব দৃশ্য। কিন্তু আমাদের একটাই ভাগ্য খারাপ ছিল যে আমাদের যে গাড়িটা নিয়েছিল সেটাতে কোনো গান চলছিলই না। তো সেই জন্য আমরা ফোনে গান লাগিয়ে কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম আর নিজের মনে কিন্তু নাচছিলাম, আর মাঝে মাঝে একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে দেখতে এগিয়ে চলছিলাম, খুব ভালো লাগছিল। কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় দেখলাম বেশ ভিড় জমেছে, মনে হয় কিছু অনুষ্ঠান চলছে। তো ওখানে গাড়িটা একটু স্লো করছিল, তাই ওই গাড়িতে বসে বসেই যা দেখার আমরা দেখে দেখেই আবার এগিয়ে চললাম। দুপাশে সারি সারি পাহাড় আর তার মাঝ বরাবর দেখো নদী এঁকে বেঁকে বয়ে আসছে। এই দৃশ্য শুধু কিন্তু আমরা সেই সিনারিতেই দেখেছি, কিন্তু এখন একদম অরিজিনাল চোখের সামনে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর দেখো মাঝে মাঝে তৈরি হচ্ছে একটা করে ব্রিজ, এক পাহাড় থেকে আরেক পাহাড়কে যোগাযোগ করছে এই ব্রিজের মাধ্যমে। তার ফলে কি হচ্ছে, রাস্তাটা কিন্তু অনেক কম পড়ছে, যেটা ঘুরে ঘুরে যেতে হতো সেটা কিন্তু একটু তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। আর মাঝে মাঝে রাস্তা কিন্তু অনেক ভেঙে গেছে।
তো আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো আমরা
তো কখন সেই হরিদ্বারে আমরা টিফিন করে বেরিয়ে এসেছি। তারপর একটার পর একটা হোটেল কিন্তু আমরা ঘুরেই যাই, কোথাও কিন্তু আমরা ভাত পাই না। তাই তখন বাজে প্রায় আড়াইটা, তখন একটা হোটেলের সামনে এলাম। তখন ভাত অল্প ছিল কিন্তু রুটিটা ছিল, তো ওখানে যাই হোক কিছু খেয়ে নিলাম। আর খিদেও পেয়েছিল প্রচণ্ড।
কটা সবজি, পেঁয়াজ আর একটু চাটনি। খাবারটা কিন্তু দারুণ। হ্যাঁ দিলি না, হাতে করে খেতে পারবে না, খেয়ে নে।
হ্যাঁ, আর যে তোলা
আমি এই মাত্র
দুটো হাতি নামা, দুটো হাতি নামা।
না,
এই এয়ারটেলের মধ্যে
সেই যা খিদে পেয়েছিল।
আর শালি বলে দিয়েছে আমাকে ব্লক করে দেবে। হ্যাঁ তাহলে কেদারনাথে যে ব্লক করবে। রাস্তা দিয়ে যাচ্ছি।
একই হাইট একই
আমার মনে হয় ঘুরে ঘুরে এইটা নিচটা দেখো, নিচেটা দেখো।
এদিকে শুরু হয়ে গেলে কিন্তু আর যাতায়াত যাবে। দেখো কাজ চল,
বল নেই
মানুষের যাতায়াতের সময় খুব কম লাগবে,
রিস্ক কম।
রিস্ক কম, ওদের খরচা অনেক কমে যাবে।
তো নেট দিয়ে পুরো পাহাড়টাকে বেঁধে দিয়েছে, মানে এটা পুরো পাহাড়টা এদিকে
হ্যাঁ গাড়িটা দিয়ে বলো।
আর আমার দেওরটা ঘুরতে এসছে, কৈলাস
হ্যাঁ বৌদি, এটা হ্যাঁ হ্যাঁ।
গান আসবে না।
আমি ফেসে গেছি। আর এখান থেকে দেখো কৈলাস পর্বতটা পুরো মেঘের মধ্যে ঢাকা আছে, অপূর্ব দৃশ্য। আর কৈলাস দেখতে পাচ্ছ হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে।
তো আমরা এখনো সোনপ্রয়াগ পর্যন্ত পৌঁছাতে পারিনি। একদম নিচে নিচে আছি, রোড অনেক। আমাদের রুমটা দেখে নাও, আছে এখানে চিপাচিপি করে আগে
Geyser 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 toilet toilet seat है, गीजर है, দেখে না একটু ঝাক্কাস বাথরুম।
আমাদের তো কালার। তো ওখানে এসে একটু ফ্রেশ হয়ে গেলাম, তারপরে এবারে যাচ্ছি ওখানে খাওয়া দাওয়া করতে। দেখো আমাদের এই হোটেলটা পুরো সে লাচুংয়ের হোটেলের মতোই লাগছে। দেখো সামনে পাহাড়, তো সে ঠান্ডাও করছে খুব। সবাই যে চলে এসেছে। মাথাগুলো আসবে, উঠবো উঠবো। রুটিতে কি আছে দেখো, চানা মশলা।
হ্যাঁ হ্যাঁ যা।
নাইট ওয়াক করছি উইথ ডিনার অ্যান্ড ব্রেকফাস্ট।
আরো কুকুর রয়েছে।
আমরা উপর থেকে কিন্তু নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। যত নিচের দিকে যাবো তত কিন্তু চলে যাবো। আমাদের অবস্থা হয়ে গেছে দেখো, পুরো ভেঙে গেছে। তুমি নেবে না? ওকে হাফ দিয়ে দিলাম। নে তুই নিবি? পরের অংশে থাকছে কিভাবে আমরা বাবা কেদারনাথ পর্যন্ত পৌঁছাতে পারলাম, তো সেটা দেখার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় ভোলে। Good night.